বাবা বাবা, আমি কি আর হাঁটতে চলতে পারবো না?
এই তোর বাবা কই?
বাবা তো নাই, বাবা তো গরুর জন্য মাঠে ঘাস আনতে গেছে।
ও আচ্ছা, তাহলে তোর বাবাকে বলে দিস যে আমি যে সুদের টাকাগুলো পাবো টাকাগুলো যেন দিয়ে দেয়, অনেকদিন হয়ে গেল টাকাগুলো দেয় না তোর বাবা।
আচ্ছা তাহলে বাবা আসলে বলে দেবো না, আপনাকে যা দিয়ে আসবে।
আচ্ছা থাক, গেলাম তাইলে, বলে দিস মনে করে।
জয়, এটা নামাও, খুব ভারী।
ওরে বাবা রে ভাই, কি ভারী। বাবা, দোয়া চাচা এসেছিল তোমার কাছে, ও না চাচা নাকি কিসের সুদের টাকা পায় তোমার কাছ থেকে?
হ্যাঁ, তুই তো অসুস্থ হয়েছিলিস, তোকে হসপিটালে ভর্তি করার নিলেই ধর টেনে টাকা নিয়েছিলাম সুদের পার, তোকে চিকিৎসা করার জন্য। এখন তো তাকে টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা দিয়ে দিও, দোয়া লোকটা নাকি শুনছি বেশি সুবিধের না।
আচ্ছা তাহলে আমি ভেতরে গেলাম, তুই গরু খাওয়াটা আসে, আমি চলে গেলাম।
চল যাই, আজকে হয় টাকা নিয়ে আসতে হবে, না হলে গরু খুলিলে আসা লাগবে, যে কোনো একটা কিছু করাই লাগবে।
আজ কোনো ব্যবস্থা করাই লাগবে।
কি রে বাদল, টাকাগুলি কি দেওয়া লাগবে না? অনেকদিন হয় তো গেল, টাকাগুলি তো দিসনি।
হ্যাঁ চাচা, আপনাকে তো টাকা দেয়া লাগবে। আমি ভুঁয়ে ধান আবাদ করছিলাম, আমার ধান তেমন হয়নি, মার গেছে। আপনি আর কিছুদিন সময় দেন, আপনি টাকা আমি সামনেবার ধান আবাদ করে আপনি টাকাটা দিয়ে দেব।
না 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 না, কোনো সময় হবে না রে, বহুদিন সময় দিছি। এখন আমার টাকা ফেলাও, আমি বাড়িতে যাই, আমার সামনে ঈদ আছে।
না চাচা, এরম করবেন না চাচা, আমরা গরিব মানুষ, আমার এই গরুটাই সম্বল চাচা। আপনি আর কিছুদিন সময় দেন, আপনার টাকা আমি পরিশোধ করে দেব।
কান্নাকাটি করে লাভ হবে না নে, টাকা নেওয়ার সময় তো লিছিলাও, হয় টাকা দে নাই গরু দে, যে কোনো একটা দে, আমি চলে যাই।
না চাচা এমন করবেন না, এরকম করলে আমাদের শুধু এই একটা গরুই আছে, এটাই আমাদের শুধু সম্পদ, এটা নিয়ে গেলে আমরা একবার নিঃস্ব হয়ে যাব।
না যাই, এর গরুটাই নিয়ে যাই। গরুটার সাইজও বড় আছে, এলাকায় একটা কুরবানির নামও হয়ে যাবে নি, আবার ফিরি ফিরি গোস্তও খাওয়া হবে নি। এই যা খালেদ, গরুটা খুলবি, ওই ও পাশে তুই যা, আমি এ পাশে খুলতেছি। যা
আমাদের এই গরুটাই সম্বল চাচা, আর কিছুদিন সময় দেন চাচা।
ছাড় ছাড় বলছি, পা ছাড়, ছাড় ছাড়, পা ছাড়।
না চাচা, এরম করবেন না চাচা, আর কিছুদিন সময় দেন, সময় দেন।
টাকা নেওয়ার সময় মনে ছিল না।
বাবা বাবা, আমার গরুটা কই গেল? তুমি আমার গরুটা নিয়ে এসে দাও না প্লিজ। ওই গরুটা একটাই আমার শেষ সম্পদ ছিল, তাও নিয়ে চলে গেল।
বাবা বাবা, তুমি কান্না করো না বাবা, আমাদের গরিব মানুষের কথা কেউ মূল্য দেয় না। কান্না করিস না বাবা, কান্না করিস না, ওদের বিচার একদিন আল্লাহ করবি বাবা, তুই কান্না করিস না।
বাবা বাবা, এটা কি কোরবানির জন্য কিনলে গরু?
কোরবানির জন্য তো কিনলাম, ছোট হয়ে গেছে না,
না, বড়ই আছে। এবার আমরা অনেক গোস্ত খাবো।
এলাকার সব থেকে বড় গরু এটাই।
হ্যাঁ,
আর এবার তো গোস্তর অভাব নাই, একটা আমান তামান কোরবানি দিচ্ছি আমরা, গোস্তই তো খাবো।
এলাকার সবচেয়ে বড় গরু।
এলাকার সব থেকে বড় কোরবানি হচ্ছে।
আচ্ছা থাকো, আমি যাই।
আচ্ছা, আর কোরবানির দিন সকালে যেন থাকিস। কোরবানির সময় হয়ে গেল, ছেলেটা যে কই গেল খুঁজেই পাচ্ছি না, কোথায় যে যায়, টাইম হয়ে গেল, কোথায় যে গেল ছেলেটা। তো বাইক পায়া পাগল হয়ে গেল। তোরে একটু গরুটাও কাটা লাগবে। তুই কোনে ছিলিস এতক্ষণ?
আরে আমি তো বন্ধুরা আসতেছি, একটু ঘুরে ঘুরে আসি।
গরু কাটবি কিটা?
তুই কাটো, ওই যে আমাদের চাকর আছে ওখানে গরুটা কাটা, আমি ঘুরে আসি।
আর তুই কোনে যাচ্ছ?
যাই ঘুরে টুরে আসি।
মাথা পাগল হয়ে থাকবে, অনেক নেশা পানি করে আসে, কিন্তু গাড়ি চালাবি, দেখে শুনে গাড়ি চালাস, রাস্তায় কিন্তু একটা বিপদ হতে পারে।
সমস্যা না, আমি ঘুরে আসি বন্ধুদের সাথে।
হ্যাঁ যা,
আপনার ছেলেকে তো আমরা ভাবে বাঁচাতে পারলাম না, এখন অঙ্গ টঙ্গ কেটে তাকে বাঁচাতে হবে।
বাবা বাবা, আমি কি আর হাঁটতে চলতে পারবো না?
চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। সব আমার পাপের ফল। আমি যদি আজকে লোকের টাকা পয়সা এভাবে লুটপাট না করতাম, যদি বাদলের গরু জোর করে কুরবানি না দিতাম, তাহলে হয়তো তুই আজকে বেঁচে ভালো থাকতি, ঈদটা ভালো করে করতে পারতি। সব আমার পাপের ফল, আমার জন্যই সবকিছু হয়েছে। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আর জীবনেও করবো না এসব।